পেশাব করে 40 কদম হাঁটাও। আপনি 3 কদম চললে যদি আপনার প্রস্রাব সাফ হয়ে গেছে মনে করেন, আপনি 40 কদম কে কইছে আপনার 40 কদম চলতে? এটা হ্যাঁ, আপনি তবে এইখানে প্রস্রাব করিয়া নিজে হাত দিয়া রাস্তায় হাঁটবেন, মানুষের গেল ওয়ালাইকুম সালাম, আপনি কেমন আছেন, ভালো আছেন, আপনি হাতে কয় কি, আপনি মুখে কয় কি, এর চাইতে বেহায়ামি আর কি জানিস, নাউজুবিল্লাহ মিন যালিক। না, এটা করতেন পর্দার মধ্যে। কিসের মধ্যে? পর্দার মধ্যে। হায়া, শরম, লজ্জা, এগুলি এইভাবে কথা বলা যাবে না, কাউকে সালাম দেয়া যাবে না রাস্তায় এইভাবে ধরে, নাউজুবিল্লাহ মিন যালিক। কেমন কেমন মনে করেন আপনি, লুচি কত খারাপ, এটা আরবরা দেখলে থ খেয়ে যায়, কয় কি এগুলি করে কি। না, এগুলি করবেন না, এটা আপনার আউট, বাইরের বেড়া নাহলে ওয়ালের ভিতরে আপনি এটা করেন। এটা 40-40 এগুলি কোনো কথা না, কথা হইলো আপনার ইয়ে হইল কিনা, এই ইস্তেঞ্জা হলো কিনা। পানি দিয়ে ইস্তেঞ্জা করলে কি হবে? যদি আপনি মনে করেন আপনি অল্প বয়সের মানুষ, পানি দিয়ে করলে কোনো ইয়ে দরকার নাই, কি কয়, এগুলি দরকার নাই। আর ওটা দিয়ে করলে এটা পানির দরকার নেই, খামাখাই পানি ব্যবহার করে। হ্যাঁ, যদি এমন হয় যে ডানি বাম একটু ছড়াইছে তাহলে পানির দরকার, নয়তো পানির কোনো প্রয়োজন নেই, টয়লেট পেপার দিয়ে যথেষ্ট। জুমার সালাত কোন সূরা দিয়ে পড়া সুন্নাত? আর ঠিক আছে, দোয়া সালাত ওই ইয়ে পড়েন, সাব্বিহ ইসমা রাব্বিকাল আ'লা, সূরা আদ-দুহা পড়েন, অন্যান্য সূরা আছে এগুলি পড়তে পারেন, এগুলি আছে, কিন্তু অন্যান্য সূরা দিয়ে হলে জায়েজ হবে। জুমার সালাত কোন সূরা? আজানের আগে দুরুদ, নাউজুবিল্লাহ মিন যালিক, আজানের পরে দুরুদ। দুরুদটা কবে? যখন আজান দিয়ে সারে তখন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসের মধ্যে বলছেন যে তোমরা আল্লাহর আমার প্রতি একবার দুরুদ পাঠ করবে, আল্লাহ তোমাদের প্রতি 10 বার দুরুদ পাঠ করবে, মানে রহমত 10টা রহমত নাজিল করবে। এটা হইলো আজানের পরে। এরপরে আল্লাহুম্মা রব্বা হাযিহি দাওয়া, এটা দোয়াটা পড়ে আগে দুরুদ, কিন্তু আজানের আগে না, আজানের পরে। আল্লাহ তাআলা আর একদিন দাওয়াত দিয়া যদি সব প্রশ্নের জবাব আদায় করতেছেন, আরেকদিন তো আপনারা দাওয়াত দিবেন না, আমারও তো একটা হিসাব নিকাশ আছে। কি কর, সব আদায় করে নিলেন, এটা কেমন কথা? আচ্ছা, আর না, এই এদ্দুরই শেষ করেন। আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি জামাতের সাথে সালাত আদায় করতে গিয়ে শুধু রুকু পেলাম, এখন কি আমার সালাতটা পরিপূর্ণ হবে কি? এটা দুটি বক্তব্য আছে, যে প্রথম থেকে পেতে হবে, আরেকটা হলো রুকুর মধ্যে পেল ফাকাত আতরাকা আর রাকা, সে রাকাত পাইছে। এটা বিতর্কিত বিষয়, আমি কিন্তু ব্যক্তিগতভাবে মনে করি রাকাত পাইছে। জি, তারপরে শেখ শুধু ইল্লাল্লাহ, এ তো আগেই বলেছি। আসসালামু আলাইকুম শেখ, আপনার দুই বিয়াই ভিতরে, আপনি বাইরে, দুই বিয়াই বুঝেন, চিনেন না? আপনাদের লক্ষ্মীপুরের একজন, আরেকজন বরিশালের, দুইজন এখন জেলখানায়। আমি আরেকটা আপনাদের কাছে ভালো লাগে না, ওনারও জেলে যাওয়া দরকার, তাই না? এটা আল্লাহ তাআলার খাস মেহরবানি। আমার তো অনেক প্রতিষ্ঠান, আমি যদি জেলখানায় ঢুকি তাহলে পরে তো বুঝেনি এই প্রতিষ্ঠানগুলি এতিম হয়ে যাবে। তার নানান ইউনিভার্সিটি, ওই যে দুইটা কামেল মাদ্রাসা, একটা মেয়েদের একটা ছেলেদের, নরসিংদী মাদ্রাসা তো দুইটা কামেল, মেয়ে হইল মেয়েদের প্রিন্সিপাল কামেল টাইটেল বিশ্ববিদ্যালয় কলেজ, আরেকটা হলো বড় জামাই হইলো আমি দিলাম, এখন তাকে করছি। তো এগুলি, এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়, এরপরে স্কুল কলেজ, আমার বাড়িতে ঢাকা যে বাসা, বাড়িতেও একটা মাদ্রাসা চলে, আর মেয়েদের মাদ্রাসা এই ঢাকা আরেকটা করছি, মেয়েদের ছেলেদের হেফজখানা করছি, এ অনেক প্রতিষ্ঠান। এই ডরে আমি বাইং মাছের মতো চলি, কি করি, আমার গায়ে কাদা লাগাই না, আলহামদুলিল্লাহ, এমনি এমনি। তবে আমি যে একেবারে প্যাসের মধ্যে নাই এটা মনে করেন না, এগুলি আর নাই কইলাম, কথা বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত মোহতামিম, আমি জানার ইচ্ছা করছি হাদিস শরীফের আলোকে কোরআন হাদিস, এরপরে সাহাবা আজমাইন তাবেঈনদের মানার বিষয় আছে আছে। মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি যেটার উপরে আছি আর আমার আসহাব যেটার উপরে আছেন। সুতরাং এটা তো আছেই হাদিসের মধ্যে। যেমন এই দ্বিতীয় আজান আপনার জুমার দিন প্রথম আজান দেন কেন? প্রথম আজান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন একটা আজান ছিল, কয়টা? ওইটা হইলো ওই আপনাদের এখানে দ্বিতীয় আজান কোন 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 জায়গায় দেয় আর কোন জায়গায় ইমামের? এটা কোনো প্রশ্নই ওঠে না। এগুলি খামাখাই দেয়, এগুলি যে কোনো জায়গা থেকে আপনি দিতে পারেন, মসজিদের ছাদ থেকে দেন, যেখান থেকে দেন, আজান দেওয়া দরকার। এখানে এটা ইমামের সামনে দাঁড়াবেন না কখনোই, ইমামের সামনে আসে নামাজ পড়বেন না, জায়গা মতো গিয়েছে সালাম দেন, আজান দেন, যেখানে আগে ছিলেন এটাই ছিলেন। মক্কা মদিনা গেলে আপনার দেখেন না কোনখানে আজান দেয়, তাই এদেরও প্রশ্ন আসে না। তো এগুলি এটা জরুরি না। তবে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় কি করছে, তখন তিনি প্রথম আজানটা চালু করছেন। এটা কি বেদাত? না, কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি। সুতরাং ওই হাদিস ওই ওনাকে সমর্থন করে গেছে অনেক কিছুই নিয়ে। এই যে তারাবির জমাত নিয়ে অনেক বিতর্ক, না, এগুলি বিতর্ক দরকার নেই, এগুলি হাদিস দ্বারা প্রমাণিত। আর দিয়েন না, আর দিয়েন না।